এই জাতিকে আপনি কেমনে দমাবেন, কেমনে থামাবেন? কোনো অবস্থাতেই এই বাঙালি জাতিকে আপনি থামিয়ে রাখতে পারবেন না। পানি ছেড়ে দিচ্ছেন, বন্যা হয়েছে, সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে সবাই নৌকা নিয়ে হাজির। স্পিডবোট লাগবে, কোনো সমস্যা নেই, কর্ণফুলী শিপিং বোট সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল স্টেশনের মালিক তেল ফ্রি করে দিয়েছে। ত্রাণ কর্মীদের যাতায়াতের জন্য একুশে এক্সপ্রেস ফ্রি করে দিয়েছে তাদের বাস। নৌকা নিয়ে যাওয়া সম্ভব নয়, প্রবাসীর হেলিকপ্টার ফ্রি হেলিকপ্টার সার্ভিস নিয়ে হাজির। মোবাইলে নেট বা মিনিট নেই, মোবাইল অপারেটর ফ্রি নেট বা মিনিট সেবা চালু করে দিয়েছে। মোবাইলে চার্জ নেই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে। গতকাল 22শে অগাস্ট রেকর্ড পরিমাণের রেমিটেন্স আমাদের বাংলাদেশে এসেছে। প্রবাসী ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে তাদের পরিশ্রমের টাকা বাংলাদেশে পাঠাচ্ছেন বেশি বেশি করে, যাতে করে আমাদের এই বাংলাদেশের বন্যার্ত মানুষদের কোনো সমস্যা না হয়। তারা দু হাত ভরে টাকা পাঠাচ্ছেন। টিএসসিতে একদিনে উঠেছে 14 লক্ষ টাকা, আর সুন্নাহ ফাউন্ডেশন দিচ্ছে 10 কোটি টাকারও বেশি। হিন্দুরা পর্যন্ত টাকা পাঠাচ্ছে। কিছু বাস রেস্কিউ টিমের জন্য, অর্থাৎ উদ্ধারকারী দলের জন্য তাদের ভাড়া ফ্রি করে দিচ্ছে। কিছু সিম বন্যাগ্রস্ত এলাকাগুলোতে নেট মিনিট ফ্রি করে দিচ্ছে। রিক্সাওয়ালারা পর্যন্ত তাদের সারাদিনের আয় দান করে দিচ্ছে। এমনকি চাকুরিজীবী মিডিয়া কর্মীরা পর্যন্ত তাদের একদিনের বেতন দান করে দিচ্ছে বন্যার্তদের জন্য। কর্তৃপক্ষ টাওয়ারে মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছে। কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্গতদের সাহায্যের জন্য। মা বোনেরা এসে গলার চেইন খুলে বলছে, এটা ছাড়া দেয়ার মতো কিচ্ছু নেই। দেশের মানুষকে এতটা একতাবদ্ধ কখনো দেখেছেন? এই জাতি।